সর্বশক্তিমান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমার সাথে এক ভাইয়ের দেখা হলো, সে চরমোনাইয়ের মুরিদ, আমার সাথে নাকি তার অ্যাড আছে। আমাকে বলিল, শুনিলাম আপনি নৌকা মাথায় চলেন, বলেন দল ক্ষমতা, ঈদের দিন নাকি ভালো খাবার খাইতে পারেন নাই। আমি আগে জানলে ব্যবস্থা করিতাম। বলিলাম, ভাই ছোটবেলা পড়েছি আলেফ বে তেছে, এখন শুনি আলেফ বা তাসা। অনেক আলেমের মুখে শুনেছি বড় লোক থেকে গরিব 500 বছর আগে বেহেশতে যাবে। তাই শুনে অনেক গ্রামে সরল সোজা মানুষ কখনো বড় লোক হওয়ার চেষ্টাও করে নাই, গরিবই তারা রয়ে গেছে। যারা বলেছে অনেকে গাড়ি বাড়ি টাকার মালিক হয়েছে। এক সাহাবা নাকি নবীজির মুখে শুনেছে আখেরি জামানার মানুষের আয়ু কম হবে। তাই শুনে সাহাবা বলেছিল, আমরা হলে সামান্য কয়দিন গাছতলায় বসবাস করিতাম, বাড়িঘর বানাতাম না। যারা এই হাদিস অন্যকে বলে শোনায় সে মানে না। ভালো বাড়ি বানায়, এসি লাগায়, অনেক টাকার মালিক হয়েছে। দুর্দিনে দলের অনেক নেতা বলিত, বঙ্গবন্ধু ব্যক্তি স্বার্থ দেখেনি, দেশের মানুষের মুক্তির স্বাধীনতার জন্য, মানুষের অধিকার আদায়ের জন্য নিজের ব্যক্তি স্বার্থকে বিসর্জন দিয়েছে, 14 বছরের উপরে জেল খেটেছে। তার আদর্শের নেতাকর্মী যে হবে, নিজের ব্যক্তি স্বার্থ বাদ দিয়ে দেশের মানুষের জন্য কাজ করিবে। আমরা অনেক পাগল, সেই মতে চলে বলে নিজের ব্যক্তি স্বার্থ অর্থ ক্ষতি করিলাম। যারা বলিত অনেকেই এখন দেখি ভালো গাড়ি, দামি গাড়ি, এসির পরে এসি, ভালো বাড়ি, হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে বসে আছে। আমাদের খবর না নিয়ে নতুনদের নিয়ে জমিদারি হালে চলিতেছে। আর আমাদের অবস্থা আগের থেকে খারাপ হয়েছে। তাই মুখে বলা বাস্তব এক নয়।আমল করিতে করিতে আমলদার অলি হয়, বেঈমান মুনাফেক হতে সময় লাগে না। দুই দিনের দুনিয়ায় আজ আছি কাল নাই। দোয়া করিবেন খাই আর না খাই, কিছু ঋণী হয়ে গেছি, আল্লাহ যেন ঋণ মুক্ত করে ইমানের হালতে কালেমা পড়তে পড়তে আমার যেন মৃত্যু হয়। যতদিন বাঁচি সত্য বলিতে যেন কখনো করি না ভয়।